আন্দোলনের ডাক, আন্দোলনের ডাক আমরা বঞ্চিত ফোরামের, যেমনটা ভাবা হয়েছিল ঠিক তেমনটাই হতে চলেছে। দীর্ঘদিন ধরে ভাতা বৃদ্ধির ঘোষণা হবে, জিও হবে, আজ হবে, তারিখ পে তারিখ, কিন্তু ভাতা বৃদ্ধি ঘোষণা হয়নি। যদিও পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে একটা কর্মসূচি নেওয়া হয়েছে যে তারা যতটুকু কাজ পার্শ্ব শিক্ষকদের, যতটুকু কাজের জন্য পার্শ্ব শিক্ষকদের নিয়োগ, এসএসএম কর্মীদের নিয়োগ, ঠিক ততটাই তারা কাজ করবেন। ইতিমধ্যেই জেলা জুড়ে ডিইওতে তারা কিন্তু ডেপুটেশন দিচ্ছেন। আজকেই জলপাইগুড়িতে ডেপুটেশন দেওয়া হয়েছে যে তারা অর্ডারের বাইরে কাজ করবেন না। কিন্তু তারও এক ধাপ এগিয়ে আমরা বঞ্চিত ফোরামের নেতৃত্বরা সরাসরি এবার একটা ডেডলাইন বেঁধে দিলেন যে কুড়ি আগস্টের মধ্যে যদি পার্শ্ব শিক্ষকদের এবং আশি হাজার বঞ্চিত এসএসএম কর্মীদের ভাতা বৃদ্ধি ঘোষণা না হয়, তাহলে তারা কিন্তু কুড়ি আগস্ট থেকে কলকাতার রাজপথে নামবেন আন্দোলন করতে। কারণ তাদের দাবি তারা এবার বুঝে নেবেন। দীর্ঘদিন ধরে যেভাবে টালবাহানা চলছে, সরকারপন্থী নেতৃত্বরা যেভাবে তারিখ দিচ্ছেন, বিভিন্ন নেতৃত্ব, বিভিন্ন সংগঠন যে কোনো সময় হুটহাট করে এসে সাত দিনে জিও হয়ে যাবে, পনেরো দিনে দিনে জিও হয়ে যাবে, এবং সেই সঙ্গে সর্বোপরি আধিকারিকরাও কিন্তু একই কথা বলছেন যে সর্বোচ্চ পর্যায়ে আপনাদের দাবিটা রয়েছে, সর্বোচ্চ পর্যায়ে আপনাদের ফাইলটা রয়েছে, এবং সেটা কাঞ্চনজঙ্ঘা নাকি মাউন্ট এভারেস্ট নাকি অযোধ্যা পাহাড়ে, সেটা কিন্তু কেউ বলছেন না। এমতো অবস্থায় সেই ফাইল বর্ষায় ভিজে নষ্ট হয়ে গিয়েছে, নাকি সেই ফাইল ঠান্ডা ঘরে গিয়েছে, নাকি বঙ্গোপসাগরে পড়েছে, নাকি সেই ফাইল কার্যকর হবে, সিএমও দপ্তরে গিয়েছে, বিজ্ঞপ্তির জন্য প্রস্তুত হচ্ছে, কারও কাছে কিন্তু এই মুহূর্তে সঠিক আপডেট নেই। তবে একটা কানাঘুষো আধিকারিক সূত্রে, দপ্তর সূত্রে, অফিসিয়াল সূত্রে, সরকার সূত্রে যে পনেরোই আগস্টের মধ্যে জিও ঘোষণার বা ভাতা বৃদ্ধির ঘোষণার সম্ভাবনা রয়েছে, কিন্তু তাতে আশ্বস্ত হতে পারছেন না আমরা বঞ্চিত ফোরামের নেতৃত্বরা। এমত অবস্থায় তারা আজকে বিকাশ ভবনে গিয়েছিলেন এবং সেখান থেকেই তাদের যে পূর্ব প্রতিশ্রুতি ছিল, গতকালকে তারা জানিয়ে দিয়েছিলেন যে তারা বিকাশ ভবন থেকে আপডেট দেবেন, লাইভ শোনাবেন। কিন্তু সেখানেও খামতি রয়েছে, নেতৃত্বদের নেতৃত্ব নিয়ে ভূমিকা, নেতৃত্বদের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। কারণ যে আধিকারিকের সঙ্গে তারা দেখা করতে চেয়েছিলেন, যে অফিসারের সঙ্গে, সেই অফিসার ছুটিতে রয়েছেন, অথচ নেতৃত্বরা খোঁজ খবর না নিয়ে বিকাশ ভবনে গিয়েছেন। যাই হোক, যেখানে সীমাহীন বঞ্চনা সেখানেই ভুল ত্রুটি, যেখানে সীমাহীন বঞ্চনা সেখানেই সন্দেহ, আশঙ্কা সবটাই থাকবে বা থাকতে পারে বলে অনেকেই মনে করছেন। এমতো অবস্থায় এই যে কর্মসূচি, কুড়ি আগস্টের মধ্যে যদি ভাতা বৃদ্ধির কোনো ঘোষণা না হয় বা পজিটিভ কিছু যদি আশ্বাস তারা না পায়, তাহলে কিন্তু তারা রাজপথে নামবেন। তাদের দাবি, যদি কুড়ি আগস্টের আগে ভাতা বৃদ্ধির ঘোষণা হয়ে যায়, পার্শ্ব শিক্ষকদের, এসএসকে এমএসকেদের, শিক্ষাবন্ধুদের, বাকি বঞ্চিত এসএসএম কর্মীদের আশি হাজার পরিবারের, তাহলেও কিন্তু তারা রাস্তায় নামবেন। ভাতা বৃদ্ধির ঘোষণা হলেও তারা রাস্তায় নামবেন, জিও ঘোষণা হলেও তারা কিন্তু রাস্তায় নামবেন। কিন্তু সেই রাস্তায় নামা হবে ভিন্ন রকম। তারা মুখ্যমন্ত্রীকে welcome জানাবেন, অভ্যর্থনা জানাবেন, তারা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করবেন, সেই জন্য তারা রাস্তায় নামবেন। আর যদি কুড়ি আগস্টের মধ্যে কোনো কিছু ঘোষণা না হয়, তাহলে কিন্তু তারা রাস্তায় নামবেন সরকারের বিরোধিতায়, তাদের দাবি আদায়ের জন্য সরাসরি। এখানে কিছু লুকোনোর নেই। কেউ বলছেন যে রাস্তায় নামা হবে সেটা সরকারের বিরোধিতা নয়, অবশ্যই বিরোধিতা। যে সরকার দীর্ঘদিন ধরে বঞ্চনা করবেন সেই সরকারের সরকারের বিরুদ্ধে আন্দোলন হবেই, গণতান্ত্রিকভাবে আন্দোলন হবে, অনুমতি নিয়ে আন্দোলন হবে। এখন দেখার বিষয়, আমরা বঞ্চিত ফোরামের নেতৃত্বরা আর কি ধরনের কর্মসূচি নিচ্ছেন। তাদের দাবি কুড়ি আগস্ট চূড়ান্ত সময়সীমা, এবং এই চূড়ান্ত সময়সীমার মধ্যে যদি ভাতা বৃদ্ধির ঘোষণা না হয়, আন্দোলন, অনশন, কর্মবিরতি, যে কোনো ধরনের কর্মসূচি হবে এবং সেই কর্মসূচি হবে একেবারে করেঙ্গে ইয়া মরেঙ্গে পর্যন্ত, অর্থাৎ যতদিন না পর্যন্ত ভাতা বৃদ্ধি হবে এসএসএম কর্মীদের সেই আন্দোলন চলবে ততদিন। কারণ একটা বিষয় সকলেই জানেন, দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, সরকার গড়ার নির্বাচন, সেই নির্বাচনে নির্বাচন পর্যন্ত যদি কিছু না হয়, অর্থাৎ তার আগেই যদি নির্বাচন ঘোষণা হয়ে যায়, তাহলে আর অন্তত এসএসএম কর্মীরা বেঁচে থাকার রসদ পাবে না। এক কথায় এসএসএম কর্মীরা আর বেঁচে থাকতে পারবেন না, কারণ দু হাজার পঁচিশে দাঁড়িয়ে দশ হাজার, তেরো হাজার, পনেরো হাজার টাকায় কিন্তু সংসার চলতে পারে না। পাঁচজন সাতজনের একটি পরিবার, বৃদ্ধ বাবা মা, ছেলে মেয়ে, বউ বাচ্চাকে নিয়ে কি সংসার চলবে, চলতে পারে? উত্তরটা কি রয়েছে কারো কাছে, সরকারের কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে? না, কারো কাছেই নেই। যদিও সরকারপন্থী নেতৃত্বরা বলছেন যে তাদের যথেষ্ট গুরুত্ব সহকারে দেখা হচ্ছে, তাদেরকে কর্মসূচি দেওয়া হয়েছে উনত্রিশে এবং তিরিশে নভেম্বর। বাংলা ভাষা এবং বাঙালিদের বিরুদ্ধে যে অত্যাচার করছে কেন্দ্র সরকার, সেই প্রতিবাদে তাদেরকে কর্মসূচি দিয়েছেন তৃণমূল শিক্ষা সেল তথা রাজ্য সরকার। কিন্তু সেই কর্মসূচিতে কি পেট ভরবে? এখন প্রশ্ন হচ্ছে, সেই কর্মসূচিতে একশো জনও হবে যদি নভেম্বর পর্যন্ত, তিরিশে নভেম্বর পর্যন্ত ভাতা বৃদ্ধির ঘোষণা না হয়? এবং এখান থেকে অনেকে পজিটিভ দিক দেখছেন, এখান থেকে অনেকে পজিটিভ ভাবনা রাখছেন, যেহেতু সরকার পার্শ্ব শিক্ষকদের, সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের, এসএসকে এমএসকেদের একটা কর্মসূচি দিয়েছেন দুদিন ব্যাপী, এবং সেখানে সরকার ভালোভাবেই জানে এই কর্মসূচি সফল হবে না যদি তার আগে তাদের কিছু পজিটিভ খবর তারা না পায়। অর্থাৎ সেখান থেকেই অনেকে মনে করছেন যে তিরিশে নভেম্বরের আগেই অন্তত পার্শ্ব শিক্ষক সহ এসএসএম কর্মীদের, এসএসকে এমএসকেদের, শিক্ষাবন্ধুদের যারাই রয়েছেন দপ্তরে, যারাই রয়েছেন কুড়ি বছর ধরে বঞ্চিত, তাদেরই ভাতা বৃদ্ধিটা করবেন রাজ্য সরকার। কিন্তু ভাতা বৃদ্ধির সঠিক খবর আর কারো কাছে নেই। কিছুদিন আগে ঝপাঝপ লাইভে আসতেন এক নেতৃত্ব, কিন্তু সেই নেতৃত্ব এখন ঝপাঝপ সেখান থেকে সরে যেতে সরে যেতে চাইছেন। তিনি যে দাবিটা করেছিলেন যে তিনি তাদের অর্থাৎ পার্শ্ব শিক্ষকদের বঞ্চনার কথা সরকারের কাছে তুলে ধরেছেন, সেই ঝপাঝপ নেতৃত্ব কিন্তু অনেকটাই এই মুহূর্তে ঝিমিয়ে পড়েছে। তিনি তেমন আর লাইভেও আসেন না, অর্থাৎ তার খবরের কতটা সত্যতা রয়েছে সেই নিয়ে এখনও প্রশ্ন রয়েছে। যাই হোক, তিনি বলেছেন যে তিনি সব কাজ করে দিয়েছেন, হয়ে যাবে। আবার রমিউল ইসলামও বলছেন যে তিনি ফাইল পাঠিয়েছিলেন দু হাজার চব্বিশের জুলাই মাসে, সেই ফাইল রয়েছে, রিজেক্টেড হয়নি, তিনটে ধাপ পেরিয়েছে, চারটে ধাপের প্রস্তুতি চলছে। অপরদিকে আজকে বঞ্চিত ফোরামের নেতৃত্ব মনোরঞ্জন মণ্ডল বলছেন যে তাদের যে আন্দোলন তেইশ তারিখে, তারপরে মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে নাকি ফাইল হয়েছে পঁচিশ তারিখেই। যাই হোক, ক্রেডিট কে নিচ্ছে বা কোন নেতৃত্বর কতটা ক্ষমতা সেটা কিন্তু সকল পার্শ্ব শিক্ষক এস এস কে এম এসকেরা জানে, সমগ্র শিক্ষা মিশনের আশি হাজার বঞ্চিত কর্মীরা জানে কার কত ক্ষমতা রয়েছে। নেতৃত্বরা মনে করলে সব করতে পারেন। প্রচুর নেতৃত্বের উদ্ভব হয়েছে আপনারা যদি দেখেন গত দু বছরে, এবং প্রত্যেক নেতৃত্ব বড় বড় বার্তা দিয়েছেন, কোনো নেতৃত্বের কথা কিন্তু সঠিক হয়নি, সে সরকারপন্থী হোক, সরকার বিরোধী হোক এবং সরকার নিরপেক্ষ হোক। যাই হোক, আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকে একটা বড় কর্মসূচি আন্দোলনের আন্দোলনের ডাক সরাসরি কুড়ি আগস্টের মধ্যে যদি কিছু না হয় তাহলে তারা কিন্তু রাস্তায় নামবেন। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি, অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এই আন্দোলনকে কি আপনারা সমর্থন করছেন তাও অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এই পরিপ্রেক্ষিতে এই কর্মসূচি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অনেকেরই সমর্থন রয়েছে আন্দোলনে, কারণ রাজ্য সরকার যেভাবে টালবাহানা করছে তাতে কিন্তু অনেকেই আশঙ্কা প্রকাশ করছেন। বন্ধুগণ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.